আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আজকের ভিডিওতে শুধু জানালার গ্রিলের ডিজাইন দেখাবো না, আজ আপনাদের সাথে শেয়ার করব এক টুকরো স্বপ্নের গল্প, যে স্বপ্নটা আমাদের প্রতিটি মানুষের হৃদয়ে লুকিয়ে থাকে। নিজের একটা ঘর, নিজের একটা পৃথিবী। বন্ধুরা, জীবনে যতই ব্যস্ততা থাকুক, যতই ঝড় আসুক, মানুষের একটা চাওয়া কখনো বদলায় না, নিজের একটা ছোট ঘর, যেখানে সন্ধ্যার পর পরিবার নিয়ে বসা যায়, যেখানে জানালার পাশে দাঁড়িয়ে শান্তির নিঃশ্বাস নেওয়া যায়, যেখানে প্রতিটা ভালোবাসার মুহূর্ত জমা থাকে। আজকের ভিডিওতে আপনি দেখবেন পঞ্চাশটিরও বেশি অসাধারণ জানালার grill design. কিন্তু এগুলো শুধু ডিজাইন নয়, প্রতিটা ডিজাইনের পেছনে আছে নিরাপত্তা, সৌন্দর্য আর আপনার ভবিষ্যতের প্রতি যত্নের প্রতিচ্ছবি। আমি একটা ছোট গল্প বলি, একটা পরিবারের গল্প। বাবা সারাটা জীবন পরিশ্রম করলেন, মা সঞ্চয় করলেন যতটুকু পারলেন, আর সন্তানরা বড় হতে হতে একটা স্বপ্ন দেখল, কোনোদিন তাদের নিজের ঘরের জানালায় রোদ এসে পড়বে। বহু বছর পর অবশেষে সেই ঘরটা তৈরি হলো। আর যখন প্রথম জানালার গ্রিল লাগানো হলো, মা হাসতে হাসতে বললেন, এখন আমার ঘরে আলো ঢুকবে, কিন্তু নিরাপদ পথ দিয়ে। দেখুন, একটা ছোট গ্রিলও কতটা আনন্দের কারণ হতে পারে, কারণ এটা শুধু লোহা নয়, এটা নিরাপত্তা, এটা বিশ্বাস, এটা পরিবারকে রক্ষা করার অদৃশ্য প্রতিজ্ঞা। বন্ধুরা, আপনারাও হয়তো এমন একটা স্বপ্ন দেখছেন, হয়তো এখনও সংগ্রাম করছেন, হয়তো সঞ্চয় করছেন আস্তে আস্তে, কিন্তু মনে রাখবেন, স্বপ্ন ধীরে ধীরে পূরণ হলেও তা পূরণ হওয়াটাই আসল। যেন সকালে ধীরে ধীরে সূর্যের আলো জানালায় এসে পড়ে। এই ভিডিওর পঞ্চাশটিরও ডিজাইনের প্রতিটা আপনাকে শুধু আইডিয়া দেবে না, আপনার মনের ভেতর নতুন আশার আলো জ্বালাবে। আপনি যখন নিজের ঘরের জানালায় একটা সুন্দর, শক্ত, নিরাপদ গ্রিল লাগাবেন, তখন আপনার ভিতরেও একটা শান্তি নামবে, যেন আপনি পরিবারকে আরেক ধাপ নিরাপদ স্থানে পৌঁছে দিলেন। যদি কোনো ডিজাইন ভালো লাগে, একটা স্ক্রিনশট নিন, আপনার এলাকার গ্রিল মিস্ত্রির সাথে আলোচনা করুন, ডিজাইনটা আপনার ঘরের রং, জানালার সাইজ আর আপনার বাজেট অনুযায়ী নিজের মতো সাজিয়ে নিন। শেষে একটা কথা, ঘর শুধু দেয়াল নয়, ঘর শুধু ছাদ নয়, ঘর হলো সেই জায়গা যেখানে স্বপ্নেরা এসে আশ্রয় নেয়। আজকের এই ভিডিও হয়তো আপনার সেই স্বপ্নের পথে একটা ছোট পদক্ষেপ হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ আপনার স্বপ্নের ঘরকে নিরাপদ, সুন্দর ও বরকতময় করুন। আল্লাহ হাফেজ।